নমস্কার, আমার চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ভিডিওটা শুরু করার আগেই আমি চিনময় কৃষ্ণ প্রভুর হরস্কোপটার উপরে আগে দেখব যে হরস্কোপটার অবস্থান কি। চিনময় কৃষ্ণ প্রভুর হরস্কোপটার যে অবস্থান, তাতে ধর্মের দুটো গ্রহ, একটা হচ্ছে বৃহস্পতি, আরেকজন হচ্ছে শনি। তা শনি স্বক্ষেত্রস্থ আছে, এটা খুবই ভালো। আবার বৃহস্পতি কিন্তু তৃতীয় অবস্থান করছে। যদি মীন লগ্ন হয়, হরস্কোপটার মীন লগ্ন, সেই লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কিন্তু তৃতীয় অবস্থান করে বুধাদিত্য যে যোগ আছে ভাগ্যের স্থানে, বুধাদিত্য যোগের ওপরে কিন্তু বৃহস্পতি পূর্ণ সাপোর্ট দিয়ে রেখেছে। ভাগ্যের স্থানে বুধাদিত্য যোগ প্রকৃতপক্ষে সেই ব্যক্তির নাম, ডাক, যশ, অর্থাৎ তার কর্মের পরিধি অনেক দূর থেকে দূরান্তর বিস্তৃত থাকে। সেটা তো আমরা দেখতেই পাচ্ছি চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়ে। গত পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা এসেছিল এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গা ঘুরে রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা সংখ্যালঘুদের লঘুদের উপরে যে অত্যাচার চলছে তার তাদের মুখ থেকেই তারা শুনে গেছেন। এবং রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা প্রকৃতপক্ষে চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়েও একটা সুস্পষ্ট ধারণা কিন্তু লিপিবদ্ধ করেছে বাংলাদেশে যখন তারা পরিদর্শনে ছিল চট্টগ্রামে। তাই চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়ে রাষ্ট্রসংঘের এই যে পরিদর্শকরা এসছিল, সেটা আমার গণনা অনুযায়ী, মানে চিনময় কৃষ্ণের হরস্কোপটার উপরে নির্ভর করে আমি বলতে পারবো এটা চিনময় কৃষ্ণ প্রভুর অনেক সুবিধা এগিয়ে দিয়েছে, চিনময় কৃষ্ণ প্রভুকে অনেকটাই সুবিধা দিয়েছে। এবং আমি হরস্কোপটার প্রথম থেকেই বলেছি যে ভাগ্যের স্থানে বুধাদিত্য যোগ, এটা কিন্তু আন্তর্জাতিক বিষয়ে পৌঁছাবে এবং আন্তর্জাতিক বিষয়ে সহযোগিতা পাবে। তা পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। ডক্টর ইউনূস মাত্র চার মাসের মধ্যে বাংলাদেশকে অত্যাচারের কাহানিতে পৃথিবীর সর্বত্র উনি পৌঁছে দিতে পেরেছেন। আর উল্টো দিকে চিনময় কৃষ্ণ প্রভু এই অত্যাচারিত মানুষের মধ্যে একজন, ওনার হরস্কোপটাতে এতটাই জোরালো অবস্থান আছে, ফলে উনি এই যে অত্যাচার চলছে বাংলাদেশে, এর যে প্রকৃত অবস্থানটা উনি শুধু বাংলাদেশ বা ভারত বলে নয়, সারা পৃথিবীর কাছে উনি পৌঁছে দিতে পেরেছেন। কেননা ওনার হরস্কোপের মধ্যে কিন্তু ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ এবং বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিয়ে রেখেছে। তো বৃহস্পতি হচ্ছে ধর্মের গুরুগ্রহ এবং শনিও হচ্ছে তাই ধর্মের গ্রহ, ন্যায়ের গ্রহ। ফলে দুটো গ্রহই ভালো স্থানে অবস্থান করছে। ফলে চিন্ময় কৃষ্ণ প্রভুও সেদিক থেকে অনেকটাই সুবিধাজনক জায়গাতে উনি পাবেন। বৃহস্পতি যেহেতু তৃতীয় অবস্থান করছে, বৃষরাশিতে বৃহস্পতি অনেকটাই জোরালো ফল দেয়। ফলে এই যে রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা এসছিল, সেটা ওনার হরস্কোপের উপরে নির্ভর করে আমি বলতে পারবো এটা চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে যথেষ্ট সাপোর্টেবল ছিল। এবং ওনারা যে রিপোর্ট দিয়েছে, রাষ্ট্রসংঘে গিয়ে যে রিপোর্ট দিয়েছে, সেটা চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষেই ছিল। এখন সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্রসংঘের প্রতিনিধি অত্যাচার লিপিবদ্ধ করার জন্য পৌঁছেছিল বাংলাদেশের চট্টগ্রামে। এটা বাংলাদেশ জন্মাবার পরে উনিশশো একাত্তর সালের পরে এই প্রথম ডক্টর ইউনূসের কৃতিত্ব, উনি মাত্র চার মাসের মধ্যে বাংলাদেশে রাষ্ট্রসংঘের প্রতিনিধিকে উনি আনতে পেরেছেন। যাই হোক, দু তারিখে যে ডেটটা আছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর যে দু তারিখে যে ডেট আছে, সেই ডেটটা আমি বলবো যে দু তারিখে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রহ নক্ষত্রের যে অবস্থান থাকবে, দু তারিখে চিন্ময় কৃষ্ণ প্রভুর দশা, অন্তর্দশা, মহাদশা যেটা চলছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর হলো রবির মহাদশায়, শনির অন্তর্দশায় এবং রাহুর প্রত্যন্ত দশায়। শনি রাহু দুটো গ্রহ কিন্তু দ্বি এবং দ্বাদশ, অর্থাৎ দুই বারো সম্পর্কের মধ্যে কিন্তু অবস্থান করছে। দুটো গ্রহই দ্বি দ্বাদশের সম্পর্কে অবস্থান করাতে ফলে শনি রাহু তো আইন আদালত এ সকলের একটা মাস্টার প্ল্যানেট। ফলে দু তারিখটা আমাদের দেখতেই লাগবে যে দু তারিখে কি হয়। কেননা রাহুর এই যে প্রত্যন্ত দশা, রাহুর প্রত্যন্ত দশা শুরু হয়ে গেছে। রাহুর প্রত্যন্ত দশা শেষ হবে ফেব্রুয়ারির চার তারিখে। ফেব্রুয়ারির চার তারিখে রাহুর প্রত্যন্ত দশা শুরু হবে। সুতরাং আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে একাধিক ভিডিও আমি দিয়েছি।
এবং সবকটা ভিডিওই মানে জেল মুক্তি হবে না এইরকম ভাব আমি প্রকাশ করেছি এবং সেই জায়গাতেই কিন্তু ছিল, সেটা কিন্তু আপনারা দেখেছেন। আমার ভবিষ্যৎবাণীটা কিন্তু সেই দিকেই এগিয়েছে। কিন্তু ওনার যে হরস্কোপে আমি দেখছি বুধাদিত্য যে যোগ আছে, সেই যোগের যে সুফল, উনি সেই যোগের সুফল কিন্তু অলরেডি পেতে আরম্ভ করেছে। আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু ওনার বিষয়ে কিন্তু সপক্ষে রাষ্ট্রসংঘে ফাইল জমা হয়েছে, ফলে চিনময় কৃষ্ণ প্রভু কিন্তু সুবিধা পাবে। এবং আমিও কিন্তু আপনাদেরকে চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়ে একটা সুস্পষ্ট আপনাদেরকে একটা ধারণা দিতে আমি পারবো। একটু অপেক্ষা করতে লাগবে, বিশেষ করে এই যে দু তারিখের যে ডেটটা আসছে, দোসরা জানুয়ারি যে ডেটটা আসছে, দেখা যাক ডেটটাতে কি হয়। কিন্তু আমি আজকের ভিডিওটার মধ্য দিয়ে আপনাদেরকে আমি জানালাম যে আমি একটা সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দেব এবং একটা ভালো কিছু আপনারা শুনতে পারবেন আমার কাছ থেকেই। অল্প একটু অপেক্ষা করতে লাগবে। গ্রহ নক্ষত্রের কিছু জায়গাতে ভালো পজিশন আমি দেখতে পারছি। আর তো আমি বললামই রাষ্ট্রসংঘের বিষয়ে, আপনারা দেখেছেন রাষ্ট্রসংঘের প্রতিনিধি যে বাংলাদেশে আসছে, এই বিষয়টা কিন্তু আমি আগেই ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়নি, সেটা দিয়ে হতে চলেছে। আমার একটা ভিডিওতে এই ভবিষ্যৎবাণী ছিল, শেখ হাসিনা রাষ্ট্রসংঘে, এইটা ছিল ভিডিওর হেডলাইন। ওই ভিডিওটা সার্চিং করলেই আপনারা দেখবেন যে আমি রাষ্ট্রসংঘের প্রতিনিধি যে বাংলাদেশে আসছে, আমি একটা সুস্পষ্ট একটা ধারণা আপনাদেরকে দিয়েছিলাম, সেটাই প্রতিফলিত হয়েছে। যাই হোক, চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়ে আমি লাস্ট যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটাই আপনারা তো দেখেছেন, কিন্তু আজকের ভিডিওটার মধ্য দিয়ে আমি আপনাদেরকে একটা আশার আলো দিতে পারবো। দু তারিখটা দেখতেই লাগে, দুই তারিখের পরিস্থিতিটা দেখতেই লাগে, কেন শনির সাথে রাহু চলছে। দু তারিখের পরিস্থিতি আমাকে দেখতেই লাগে। রাহু শেষ হচ্ছে চার ফেব্রুয়ারি, রাহু প্রত্যন্ত দশা শেষ হচ্ছে চার ফেব্রুয়ারি। সুতরাং দু তারিখের ডেটটা দেখা যাক কি হয়, তারপরেই কিন্তু আমি এর মধ্যেই আপনাদেরকে একটা সুস্পষ্ট একটা ধারণা আমি দিতে পারবো চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়ে। কেননা আমি যতগুলি ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিওই কিন্তু একটা নেগেটিভ ছিল, আমার বক্তব্যের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ছিল। আজকে আপনাদেরকে খানিকটা আশ্বস্তের বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাইছি।
আর ইতিমধ্যেই ডক্টর ইউনূসের আপনারা দেখেছেন, ইউনূসের ঘরে বাইরে কিন্তু ইউনূসের ওপরে কিন্তু প্রেশার ক্রমশই বেড়ে চলেছে। এটাও আমার ভবিষ্যৎ ছিল। একাধিক ডক্টর ইউনূসের ভিডিওর ওপরে আমি ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম যে ইউনূসের ওপরে ক্রমশই ঘরে এবং বাইরে চাপ আসবে। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির সাথে ডক্টর ইউনূসের এমনিতেই একটা মনোমালিন্যর জায়গা চাইছে, কেননা বিএনপি নির্বাচন চাইছে, এটা অন্যায্য কিছু না, এটা বিএনপির ন্যায্য কথা। কেননা একটা গভর্নমেন্ট এইরকম দীর্ঘদিনভাবে চালিয়ে যেতে পারে না নির্বাচন ছাড়া। অপরদিকে ডক্টর ইউনূস মোটামুটি পরিষ্কার করেই দিয়েছেন যে দু হাজার পঁচিশ সালেও উনি করছেন না, তবে ছাব্বিশের মাঝামাঝি এইরকম একটা উনি বক্তব্য দিয়ে রেখেছেন। এখন সেটা দেখা যাক সেটা কি হয়। সুতরাং এই বিষয়ে ওনাদের নিজেদের মধ্যেই একটা মত পার্থক্য কিন্তু ক্রমশই বাড়ছে। উল্টো দিকে ডক্টর ইউনূসের উপরে কিন্তু আন্তর্জাতিক প্রেশার আসছে। আন্তর্জাতিক প্রেশার যে ডক্টর ইউনূসের উপরে ক্রমশই যে বাড়ছে তার প্রকাশ আমরা দেখেছি পঁচিশ তারিখে। এবং আমার ভবিষ্যৎবাণী ছিল ডক্টর ইউনূসের উপরে প্রেশার ক্রমশ বাড়বে দু হাজার চব্বিশের ডিসেম্বরের পর থেকে। আমার ভিডিওগুলিও আপনারা মাঝে মাঝে সার্চিং করে দেখে নেবেন আমি কোন সময়তে কি কথা বলেছিলাম। তা আজকের ভিডিওটাতে আপনাদেরকে আমি জানাচ্ছি চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়ে যে একটা ভালো কিছু আপনাদেরকে আমি এর পরের ভিডিওগুলিতে আমি প্রকাশ করতে পারবো। কেননা দু তারিখটা আমাকে দেখতেই লাগে। দু তারিখের সম্বন্ধে আমি একটা সুস্পষ্ট ভিডিও অলরেডি দিয়ে রেখেছি, সুস্পষ্ট ভিডিও অলরেডি দিয়ে রেখেছি। এখন চিনময় কৃষ্ণ প্রভুর যে হরস্কোপটার যে অবস্থান দেখছি, তাতে আগামী দিনে চিনময় কৃষ্ণ প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চ অনেকটাই যে শক্তিশালী এবং তাদের যেই দফাগুলো, সেই দফাগুলো সাময়িকভাবে অল্প স্তব্ধ হয়েছে, কিন্তু আগামী দিনে আরও বাড়বে। দু হাজার পঁচিশের মোটামুটি মার্চ বা ফেব্রুয়ারি থেকে কিন্তু একটা আন্দোলন কিন্তু বাড়বে, সেটা আমরা দেখতেই পারবো। আর যে আন্দোলন নিয়ে চিনময় কৃষ্ণ প্রভু অগ্রসর হয়েছিল, মানে মানুষের সম্মুখে উপস্থিত হয়েছিল হিন্দু জাগরণ মঞ্চের একজন প্রতিনিধি হিসাবে, এবং অসংখ্য হিন্দু মানুষ তার সঙ্গে যে একত্রিত আছে সেটা প্রমাণ করেছিল। সুতরাং সেই জায়গাতেই এগোবে। এতটা কিছু ভয় ভীতির আমি দেখছি না। আপনারা ভালো কিছু শুনতে পারবেন, অল্প অপেক্ষা করুন। দু তারিখের যে ডেটটা আছে সেই ডেটটা অন্তত দেখা যাক, সেই ডেটটাতে কি হয়। এরপরেই আপনাদেরকে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে ভালো কিছু ব্যক্ত করব আমার এর পরের ভিডিওগুলিতে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলি আপনাদের মধ্যে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এবং আমি চিন্ময় কৃষ্ণ প্রভু হিন্দু জাগরণ মঞ্চ সম্বন্ধে জানুয়ারি মাসের থেকেই পরপর ভিডিও দেব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ভিডিও প্রকাশ করলেই আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। নমস্কার।